আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আছি ঝিনাইদহ পুলিশ লাইন, ঠিক এইখানে অবস্থান করছি। আমি আমার এক দাদার সাথে কথা বলবো। দাদা, আপনি যে দই বিক্রি করেন, আপনি যে দইটা বিক্রি করেন কত বছর ধরে করতেছেন?
বছর পাঁচেক,
বছর পাঁচেক। এখানে কতদিন?
পাঁচ বছর।
এখানেই পাঁচ বছর। তা আপনার নামটা একটু বলুন।
আমার নাম মধু।
মধু। মধু, আপনারা শুনলেন, দাদার নাম মধু বলছে। উনি পাঁচ বছর যাবৎ আমাদের পুলিশ লাইনের সামনে দই বিক্রি করে। দেখছেন দর্শক বন্ধুরা, এখানে ওয়েট মেশিন আছে, সুতরাং আপনারা বুঝতেই পারছেন এখানে কোনো ছলছত্রির সুযোগ নাই। এবং আমি শুনেছি দাদার এই দই খুব সুস্বাদু এবং টেস্টি আর কি, এবং আপনি সন্দেহপ্রবণ কোনো কিছু ভাবার নেই। তিনি ওজন পরিমাপ দিবেন, ওজন সঠিক দিয়ে আপনারা অবশ্যই আমাদের ঝিনাইদহ পুলিশ লাইন এখানে আসবেন, এসে দাদার কাছ থেকে দই নিয়ে যাবেন। আমি আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। এই বলে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।